তো সবাই ভাবছো এটা হাওয়া দিচ্ছি কেন, তো ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে হাওয়াটা দিচ্ছি কেন। চলো দেখো। তো দেখো এই কারণেই হাওয়াটা দিয়েছি, কোথায় নিয়ে যাচ্ছি সেটা একটুখানি পরেই দেখতে পারবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, কন্টিনিউ দেখতে থাকো। পুরো সেরা মজা, সেরা। তোমরা কেউ এই মজাটা করলে কমেন্ট করে বলবে।
তো বন্ধুরা আমাদের মিনি দীঘা দেখতে পাচ্ছ, আমরা একটা ইয়ে নিয়ে চলে এসেছি, লরির টায়ার নিয়ে চলে এসেছি। মিনি দীঘায় জোরে আনন্দ হচ্ছে, মস্তি হচ্ছে। এই দেখো একটা তিমি মাছ চলে এসছে। এই প্রথমবার জলে ফোন নিয়ে ভিডিও করছি, প্রচুর ভয় লাগছে, জানি ওয়াটার প্রুফ ফোন যদি পড়ে যায় দরকার নেই তবু। দেখো এখানে আমাদের বল্টু আর এই যে এইটা জলে খুব মজা হচ্ছে, কিন্তু জলটা দুঃখের বিষয় এখন লিক হয়ে গেছে। দেখো এখান থেকে হাওয়া বেরোচ্ছে, এটা সারানোর ব্যবস্থা করতে হবে। এই দেখো এবার এখানে আমি এতক্ষণ ইয়ে করছিলাম, কিন্তু আমি যদি এখানে করি তাহলে ভিডিও করতে কেউ পারবে না। কাকুর জলে ফোন দিলেও বুঝতে পারছো, যদি পড়ে যায় ফোনটা খুবই অসুবিধার ব্যাপার হবে। দেখো মস্তি হচ্ছে, ডুবে যাচ্ছি, এনজয় হচ্ছে। তো তোমরা কে কে এই এনজয়টা করো বলবে একটুখানি। গ্রামে ঘরে এই এনজয়টা খালি গ্রামে ঘরের ছেলেরাই বুঝবে, তাছাড়া কেউ বুঝবে না এইসব এনজয়। পুকুরে চান করা বুঝলে, এই গ্রামে ঘরের ছেলেরাই শুধু বুঝবে।
দেখতে পাচ্ছ পুকুরটা, দেখতে পাচ্ছ কত বড়। তোমাদের কাছে পুকুর থাকলে কমেন্ট করে বলবে।
আমাদের কাছে পুকুরটা, এই পুকুরটার নাম হচ্ছে, এই পুকুরটার নাম কি? বিনে পুকুর। বিনে পুকুর, বিনে পুকুরে জোরে এনজয় হচ্ছে, মস্তি। পাগলের মতো উঠছে পুকুর পুরো আমাদের, হ্যাঁ কেউ নেই গো এই সময়, দেখতে পাচ্ছ ঘুরছে পুকুর পুরো আমাদের পুকুর। ভিডিও আরম্ভ হয়ে যাও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখো সেই আমাদের বিনে পুকুর পুরো, এই দেখো এদিকে রামবাটি গ্রাম, ওদিকে শিরপুর, ওদিকে বালিঘরা, ভান্ডাটিকে, এইগুলো, এই দেখো চিনেগড়, এই যে পুরো গোটা গ্রামের মধ্যিখানে হচ্ছে এই যে পুকুর আমাদের, বুঝতে পারছো? কেউ এখন কেউ আসে না, পুরো পুকুরটা আমাদের, সেই জন্য একদম ইচ্ছা মতো চান করছি, সাঁতার কাটছি, সব কিছু করছি। ধরতে গেলে আমাদের পুকুর, খালি মাছ চাষটা আমরা করি না, লোকে তারপর সব কিছু চাষ করে, মানে যার পুকুর তারা চাষ করে, আমরা খালি এনজয় লুটি বন্ধুরা। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর চ্যানেল নতুন হলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিও। তো বলবে আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবে, আর তোমরা সবাই পুকুরে চান করো কিনা সেটাও কমেন্ট করে বলবে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।